বিজিএমইএ এর তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম 5 মাসে 16.13 বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যা আগের অর্থ বছরের এই সময়ের তুলনায় মাত্র 0.9% বেশি। অবশ্য সেপ্টেম্বর ছাড়া বাকি মাসগুলিতে রপ্তানি হয়েছে 3 বিলিয়ন মার্কিন ডলার করে। প্রচলিত বাজারগুলো থেকে কাঙ্ক্ষিত রপ্তানি আয়ের ক্ষেত্রে জটিলতা হলো চীনের অর্ডার বাড়তে থাকায় কিছুটা আশার আলো দেখছেন বিজিএমইএ নেতারা।
যেহেতু তাদের ট্যারিফের একটা বিশাল ইস্যু, সেই কারণে অর্ডার বাংলাদেশে আসতেছে এবং বাংলাদেশে আপনার অর্ডারটা বাড়বে, বিশেষ করে চাইনিজদের কারণে।
এদিকে জানুয়ারিতে শুরু হচ্ছে চীনের চাইনিজ হলিডের দীর্ঘ বন্ধ, যা ছাড়িয়ে যাবে ফেব্রুয়ারি পর্যন্ত। এই অবস্থায় অনেকটা আগেভাগে বাংলাদেশে অর্ডার প্লেস করছে চাইনিজ প্রতিষ্ঠানগুলো, যে কারণে এ দুমাস রপ্তানি আয় কিছুটা কমলো, পরবর্তীতে বাড়ার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
যেটা বাড়ছে, যেটা মন দেখা, যেটা ডাটাতে আসছে, সেটা বেসিক্যালি আপনার ক্রিসমাস এবং আপনার যে ব্ল্যাক ফ্রাইডের যে কিছুটা এক্সপোর্ট নভেম্বর হয়েছে, যার ধরুন গত মাসে একটু এক্সপোর্টটা 3 মিলিয়নের মতো একটু বাড়তি দেখাচ্ছে গত বছরের তুলনায়।
রাজধানী ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জের 2100টি garments কারখানায় 33 লাখ, চট্টগ্রামের 464টি কারখানায় 11 লাখ শ্রমিক রয়েছে। এর বাইরে দেশের 8টি ইপিজেডে রয়েছে 600 garments কারখানা। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে চীনের ট্যারিফ জটিলতার পাশাপাশি চাইনিজ হলিডের কারণে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের গার্মেন্টসগুলোতে বিদেশি অর্ডার কিছুটা বাড়ছে, কর্মচাঞ্চল্য ফিরছে তৈরি পোশাক খাতে। তবে নানামুখী জটিলতায় গার্মেন্টস সেক্টরের এ প্রবৃদ্ধি ধরে রাখা এখন কঠিন চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়ে তুচ্ছ অজুহাতে চট্টগ্রামের ইপিজেড সহ বেশ কিছু garments কারখানায় শ্রমিক অসন্তোষের ঘটনা ঘটে। তার প্রভাব আগস্ট এবং অক্টোবর মাসে চট্টগ্রামের কারখানাগুলোর রপ্তানি আয়ও কমে গিয়েছিল। তবে বর্তমানে অর্ডার বাড়তে থাকায় পরিস্থিতি স্বাভাবিক রাখতে নড়েচড়ে বসেছে প্রশাসন। শিল্প পুলিশ, garments মালিক, শ্রমিক ত্রিপক্ষীয় সমঝোতার পাশাপাশি বাড়ানো হয়েছে কারখানাগুলোতে গোয়েন্দা নজরদারি।
যেহেতু একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, এই অবস্থাটা ধরে রাখার জন্য আমরা যখনই কোনো গার্মেন্টসে কোনো ধরনের সমস্যা হবে আমরা সম্মিলিতভাবে সেটা অ্যাড্রেস করব এবং এই সংক্রান্তে আমাদের কন্টিনিউয়াস একটা গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে।
2023-24 অর্থ বছরে বাংলাদেশ 36.15 বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি করল। 2024-25 অর্থ বছরে তা বেড়ে 39.34 বিলিয়ন মার্কিন ডলারে এসে দাঁড়িয়েছিল। 2025-26 অর্থ বছরে 40 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাওয়ার আশা করেছিলেন garments মালিকেরা। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।